আসসালামু আলাইকুম, জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট সংবাদ। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম। ২৫শে ফেব্রুয়ারিকে জাতীয় শহীদ সেনা দিবস ঘোষণা। ২০০৯ সালে ২৫শে ফেব্রুয়ারি রাজধানীর পিলখানা হত্যাকাণ্ডে ৫৭ সেনা কর্মকর্তা সহ ৭৪ জন নিহত হন। দিনটি রাষ্ট্রীয়ভাবে পালনের জন্য জাতীয় শহীদ সেনা দিবস ঘোষণা দিয়ে পরিপত্র জারি করেছে সরকার। রোববার মন্ত্রিপরিষদ বিভাগের সাধারণ অধিশাখার উপসচিব তানিয়া আফরোজের সই করা এই সংক্রান্ত একটি পরিপত্র জারি করা হয়। এতে বলা হয়, সরকার প্রতি বছর ২৫শে ফেব্রুয়ারি জাতীয় শহীদ সেনা দিবস হিসেবে ঘোষণা করেছে। এ তারিখ জাতীয় শহীদ সেনা দিবস সরকারি ছুটি ব্যতীত হিসেবে পালনের জাতীয় ও আন্তর্জাতিক দিবস পালন সংক্রান্ত মন্ত্রিপরিষদ বিভাগ গত ১১ অক্টোবর পরিপত্রের গ শ্রেণীভুক্ত হিসেবে দিবস হিসেবে অন্তর্ভুক্তকরণের সিদ্ধান্ত নেয়। এতে আরও বলা হয়, এই সিদ্ধান্ত যথাযথভাবে প্রতিপালনের জন্য সংশ্লিষ্ট সব মন্ত্রণালয়, বিভাগ ও সংস্থাকে নির্দেশক্রমে অনুরোধ করা হলো।
এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ সংবাদ। এতক্ষণ আমি আপনাদের পাশে ছিলাম মোহাম্মদ ইমরান খান। পরবর্তীতে আবারও হাজির হব নতুন কোনো সংবাদ নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।